আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি এলাম হাসিনা বিল, যেটা মেন বিল, এই বিলের মধ্যে আজকে এসে গেলো মাছ মারবার নিগে। আপনাকে মাছ মারাও দেখামু। অবশ্যই যে জাল খেলাইতে আছে দেখতে আছেন, আমাকে নগর গুনে কিন্তু আমরা ফাইন দিয়ে খাড়িয়ে রয়েছি। তো আজকে দেখি আমরা কি মাছ মারা বলে খুব ইচা মাছ ওঠে, খুব ইচা মাছের ই দিয়েছে আর কি। আমাকে সকালে একটা ভিডিও পাঠিয়ে দিছিল, মানে ফটো পাঠিয়ে দিছিল যে এনে খুব ইচা মাছ আছে, যার জন্য আমরা আবার ফিরে আইলাম এনে ইচা মাছ মারবার নিগে। দেখি কত দূর মারবার পারি আমরা ইচা মাছ। অবশ্য জালের পাশে পাশে যাইতেছি না কি কাপড় চোপড় পিনতে রয়েছে, ওরা আবার কাপড় চোপড় খুলে নইছে। তাহলে ওরা জাল খাওয়াইয়া ঘুরে গেলে আইলে পরে অবশ্য আমরা দেখামু, দেখানোর চেষ্টা করুম কিরকম ইচা মাছ আমরা মারবার পারছি বা মারতাছি। আর যে হাসিনা বিল যারা মানে যে জায়গাটা উচ্ছেদ হয়েছে সেই জায়গাটায় আমার হয়তো কি আমার এত দূর কাবার দেবো না, আমার ঠিক পাশে এসে দেয় ওই সাইডটায়, মানে এই বিলটার ওই সাইডে রাস্তার পার দিয়ে মানে হয়তো উচ্ছেদ করছে, ওই জায়গাটা যাই আমরা যদি অবশ্য যাইবে না সময় পাই তাহলে অন্য যায় অবশ্য আপনাকে দেখে চেষ্টা করুন।
হইলো জাল নিয়ে যাওয়া, জাল নিয়ে যাবেন হচ্ছে দিয়ে যায় না আমরা বিলটায় ঢুকে দেখি, কিন্তু বিল্ডের মধ্যে মধ্যে একবার পুরো ঠিক মাঝখান দেয় আমরা বানাগুলা কই বানা দেয় তো বেড়া দেওয়া আছে দমুরা সাইডে, ইমুরা সাইডে আছে, উমুরা সাইডে। বিলটা মানে অত অত বড় মানে কন জানা আর কি, ভাষায় প্রকাশ করুন জানা, কিন্তু ঠিক মাঝামাঝি মানে বানাদা বেড়া দিছে, কি জন্য দিছে তাও অবশ্য আমরা কই হারম না, কিন্তু আমরা বানাটা পার হয়ে আমরাইলাম। এনা এনে হয়তো ওরা জাল খাওয়ান দিতে আছে, আমি কিছু ফাঁকে থেকে হয়তো ক্যামেরাটা করতেছি, কারণ অত দূর পানির মধ্যে যাওয়াটাও সম্ভব না, পানিও কিছু মোটামুটি গিরোর সমান পানি। তো দেখি আমরা কি মাছ মারবার পারে, ওরা হয়তো ওই জালটা খাওয়ান দিয়ে উঠাইতেছে। জালটা কিন্তু মস্ত বড় জাল, মানে অত বড় জাল আমাকে ওই সাইডে নাই আর কি, আমরা পোনার জাল বলে কই। আর ওটার যেটা আপনার টোনা, যে জালটার পিছন সাইডে যে টোনাটা থাকে মস্ত লম্বা, মোটামুটি পাঁচ ফুট লম্বা আছে। হ্যাঁ, ওই টোনাটা মানে এই জন্য এত লম্বা করে রাখছে যে হয়তো অন্য কোনো বড় মাছ গেলে পরে যাতে বাইরে মাছটা যাইবার না পারে, যার জন্য বুদ্ধি করে পানা মানে টোনাটা মানে বহুত লম্বা করে রাখছে। আর যে অন্য অন্য মানুষ হয়তো মাছ মারতাছে, যে এই যে আমরা কত দিনে খাড়ি রয়েছি, ওরা পানিতে নামতাছে, তারপরে হয়তো আল্লাহ আল্লাহ আমরা জালের বুগলে যাই দেখি কি মাছ হয়তো আমরা মারবার পারতাছি বা কেমন করে আর জালটা খাওয়ান। একটা জাল কিন্তু দুজনে ধরে খাওয়ান দিছে, কারণ ওই জালটা একলা খাওয়ানটা সম্ভব হবে না। কারণ এই যে জালের মাথা কোনার জালের টোনাটা কত দূর পেছনে, মানে অত দূর লম্বা করে রাখছে টোনা। দেখি এই যে জালটা খাওয়ান উড়াইলো, আল্লাহ আল্লাহ বুগলে যাই দেখি কি মাছ উড়াইলো, মাছ দেখা যায় নাকি। তো আইতে আইতে জালের বুগলে এলাম, দেখেন কোনো মাছ আছে কি নাই। তো মাছ অবশ্য যদি উঠছে দু একটা আইসার চাও, মানে ওখানে বুঝুন জানা ধরুন জানা, যে মনে হয় না যে মাছ উঠবো।
এই যে এই যে এই যে এই যে পাঁচ ছটা তো কামো না। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কিন্তু আমাকে যেটা কইছে হয়তো সকালবেলা মাছ ভালো মাছ পাওয়া যায় বলে কইছে, মানে সারাদিন মানুষে মারে, মানুষে বসেও ফ্লাইতেছে, জালও পাততাছে, মানে বিভিন্ন মানে যে যার যেমবা সুবিধা যে যেমবা পারতাছে সেমনি মারতাছে।
উমর আছে, ওই যে ওই ওই যে ফাল ফাড়াটা, ওই যে
অবশ্য দেখলাম একজন একটা মানে কমল কাঠ মারলো বসি দিয়ে, তারপরে মানুষও পানিতে খাড়ি করে বসি ফেলাইতেছে।
এই কিনারটা জানা গো, এই যে কিনারটা। এনে তো মানুষে খেওয়াইছে
তাহলে আমরা চেষ্টা করুম দেখাইলে ওই যে মানুষগুলা ওই যে দেখতাছেন, ওরা কিন্তু পানিতে ওই অত পানিতে খাড়িয়ে খাড়িয়ে কিন্তু বসছে দিয়ে মাছ মারতাছে।
না, এনে মানুষে খেওয়াইবেন না দেখি।
তাহলে একজনে জাল পাততাছে, একজনে বড়শি দিয়ে মাছ মারতাছে। আমরা আবার ব্যাগটা একখান হইলাম, ওরা অত পানির পাশাপাশি ঘোরাটা সম্ভব না, পানি লাহে লাহে বেশি হয়ে যায়। ওরা কাপড় চোপড় খুলে নিয়েছে, আমরা কাপড় চোপড় কিনে রয়েছি। তো আমরা এনে চারজন আমরা খাড়িয়ে গল্প করতেছি, ওরা তিনজন পানিতে নামছে। টোটাল মানুষ গেছি আমরা সাতজন। আর মেন কথা হচ্ছে যে হাসিনা বিল যেটা উচ্ছেদ করছে সেই বিলটার মধ্যে আমরা গেছি। ভিডিওটা।